হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো।
চলো, কি নিবা? চা কফি নিবা?
আজকের ভিডিওটা স্টার্ট করলাম একটা সার্ভিস থেকে। দিনটা ছিল লাস্ট সানডে, 2 দিন আগে। কি যে চমৎকার ওয়েদার, দেখতেই পাচ্ছ সবাই কি পরিমাণ এনজয় করছে। এমন চমৎকার ওয়েদারে কি ঘরে বসে থাকা যায়? সামার আসলে প্রতি বছরই আমরা প্রচণ্ড ঘোরাঘুরি করি। আমার অবশ্য ঘুরতে সামার লাগে না, হোক সামার হোক উইন্টার, আমি সব কিছুতেই মানায় নিতে পারি। তবে সামারে ঘোরাঘুরি একটু বেশি হয়, একটু ছুটি পেলেই আমরা বের হয়ে যাই। তবে এই বছর আমাদের প্রত্যেকটা উইকেন্ডে বিল্ডার আসবে করে করে আমাদের উইকেন্ডগুলি আমরা কাজে লাগাইতে পারি নাই। হোক, ফাইনালি আজকে একেবারে হঠাৎ প্ল্যানে সকালবেলা ডিসাইড করলাম, চলো যেহেতু বিল্ডার আসে নাই আমরা কোথাও যাই।
ফাইনালি সবাই সব ওয়েদার এনজয় করছে।
যেমন কথা তেমন কাজ। আমি ঝটপট করে টুকিটাকি নাস্তা রেডি করলাম, চা রেডি করলাম, আর আমার মিস্টার একটু খিচুড়ি বসায় দিল। বলল কোথাও যাব, একটু খাবার দাবার না হলে ভালো হবে না। তো সব কিছু রেডি করে নিয়ে আমরা বের হয়ে গেলাম।
দিল টান, দিল টান।
দেখো বাইরে সবাই কি পরিমাণ ওয়েদার এনজয় করছে। এই যে এই টাইপের ফেন্সি গাড়িগুলি দেখলাম, এত সবাই ছাদ খুলে খুলে ঘুরছে। জুয়েলের সাথে লিটারেলি কম্পিটিশন করছিল, পারছিল না। আর আমার দেখতে খুবই খুবই মজা লাগছিল। যাই হোক, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে পিক ডিস্ট্রিক্ট। গতকালকে একটা রিল শেয়ার করার পর এতজন জিজ্ঞেস করছো পোস্টকোডটা কি, তো আমি ভাবলাম সবাইকে একটু একটু করে উত্তর দিব, তার চেয়ে একটা ভিডিও করে ফেলি। যেতে যেতে আমাদের মোমেন্টগুলিও তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদেরকে একদম জায়গাটা অন the স্পটে দেখায় দিব, জায়গার নাম দেখায় দিব, সো তোমাদের জন্য ইজি হবে।
পাশে तुमने कभी किसी से प्यार किया?
हाँ, किया है।
कितने?
वो एक से ही, only one,
No way!
only one.
Anyway, এটা একটা ফান ছিল, মিউজিক বাজছিল, তুমনে কাভি কিসি সে প্যার কিয়া, এরকম একটা গান ছিল না, তো ওটা নিয়ে আমরা ফান করছিলাম। যাই হোক, মেন টপিকে আসি। London এর এত কাছে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে আমরা অনেকেই জানি না। Only 3 hours drive London to Peak District.
লাইফে আমি এরকম পাব দেখি নাই।
কি নেই এখানে?
দেখো বিল্ডিংটা মনে হইতেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মনে হয় কেউ ভাঙা দিছে।
পাহাড়, ঝর্ণা, নদী, হাইকিং, কায়াকিং, ন্যাচারাল কেভ।
নাম হচ্ছে ওল্ড ডগ।
যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য মিস্টিরিয়াস প্লেস, অনেক সুন্দর সুন্দর জায়গা।
আল্লাহ কি নাইস। যাও যাও এদিক দিয়ে না,
তবে আজকে তো আমরা এত কিছু ঘুরতে পারবো না, আমরা জাস্ট একটা প্লেসে যাব।
মনে হচ্ছে কোনো যুদ্ধ বিধ্বস্ত বিল্ডিং এ ঢুকলাম।
ওয়ালগুলো দেখো কেমন।
আসলেই তো
যাই হোক, আমরা অলমোস্ট চলে আসছি, অনলি 10 মিনিটস অ্যাওয়ে।
মনে হইতেছে যুদ্ধ বিধ্বস্ত কোনো বিল্ডিং এ ঢুকলাম।
তো এখানে ছোট্ট একটা ব্রেক নেওয়ার জন্য নেমে গেলাম, Because বিল্ডিংটা দেখে আমার কাছে এত অবাক লাগছিল।
কাম এন্ড পিসফুল একটা এরিয়া,
এটা একটা পাব, পাবটার নাম হচ্ছে ওল্ড ডগ। তো ভাবলাম এখান থেকে কফি নিয়ে নিই, because আমি যে চাটা করে নিয়ে আসছি সেটাতে একটু সুগার বেশি ছিল।
but অবাক লাগতেছে।
কফি নিয়ে বের হয়ে গেলাম। কফিটা খেয়ে আমরা স্টার্ট করব।
মনে হচ্ছিল একটা কফি দরকার।
পরিবেশটা একদম অন্যরকম, অনেক সুন্দর, এনজয় করছিলাম। তারপরেও ধীরে সুস্থে কফি খেতে গেলে ওখানে দিনের আলোটা মিস করব, তাই একটা ওয়ান টাইম কাপে কফিটা নিয়ে বের হয়ে গেলাম।
আল্লাহ, London এ এরকম কিন্তু খোলা মুরগি দেখিনি আমি কখনো। দেখো, ও বিশাল ফার্ম আছে, ভিতরে আরো অনেক মুরগি।
কেক পাওয়া যেতে পারে, কেক।
হ্যাঁ,
মনে হলো চোখের পলকে চলে আসছি। দেখতেই পাচ্ছ পাহাড়ে ঘেরা কি চমৎকার এরিয়া।
ইংলিশ গরু নিজে দাও, কত সুন্দর।
তোমাকে thank you বলো।
Welcome.
বদমাইশ।
গল্প করতে করতে আমরা চলে আসছি। প্লেসটার নাম হচ্ছে Dovedale. এখানে কার পার্কের খুবই সুব্যবস্থা আছে, তবে কার পার্ক বলতেছে 7:30টায় বন্ধ। যদিও আমরা পরে বের হয়েছি 8:30টায়, তখনও লোকজন স্টিল ওখানে ছিল। যাই হোক, এখানে দেখার মতো কিন্তু অনেক কিছু আছে।
কত বড় লম্বা লিস্ট, যা যা দেখার আছে।
তবে আজকে আমরা যাব অনলি স্টেপিং স্টোনে, because আমরা অনেক লেটে আসছি। সো 7:30টায় যেহেতু ওরা গেট ক্লোজ করবে বলছে, তো আমরা সেই হিসাব করে ভাবলাম আজকে একটা জায়গায় যাব। কার পার্ক যেহেতু বলছিল 7:30টায় বন্ধ, সো সেই হিসেবে আমাদের হাতে সময় ছিল অনলি 1 আওয়ার। এই জন্য আমরা যত কিছু নিয়ে আসছি সব কিছু আর নেইনি, অনলি একটা খাবারের বক্স নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। এখান থেকে হেঁটে যেতে সময় লাগবে 10 to 12 minutes, আর যারা হেলে দুলে হাঁটেন তাদের জন্য হয়তো 15 মিনিটস লাগবে। তবে এই হাঁটা কিছুই না, চারপাশের প্রকৃতির এত সৌন্দর্য, বহমান পানি, পাহাড়, কি যে অদ্ভুত সুন্দর।
কি পছন্দ হয়েছে এখন?
এবং এনভায়রনমেন্টটা বাচ্চাদের জন্য এত বেশি কিডস ফ্রেন্ডলি ছিল, কি বলবো।
হ্যাঁ দেখো,
আপনারা দেখতেই পাবেন সামনে বাচ্চারা পানিতে খেলছিল। যে কোনো শু পরে আপনারা কমফোর্টেবল শু পরে চলে আসতে পারেন, ইভেন স্যান্ডেল একটা নিয়ে আসলে পানিতেও হাঁটতে পারবেন। এত চমৎকার ছিল। অনেকে খাবার দাবার টেন্ট নিয়ে এসে খুবই রিল্যাক্স মোডে এনজয় করছিল।
হ্যাঁ আল্লাহ, দেখো স্লিপ করতেছে। পিস এন্ড পিসফুল।
পরিবেশটা অ্যাকচুয়ালি সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর, কি বলবো।
দেখো শাওয়ারও করতেছে, পানির মধ্যে নামছে।
আমরা নর্মালি অনেক দূরে দূরে পাহাড়ি এরিয়াতে যাই, বাট পাহাড়ের কাছাকাছি খুব একটা কিন্তু আমরা বসতে পারি না।
আমি কিন্তু এই জন্য এক্সট্রা ড্রেসও আনছি,
তো এখানে একদম পারফেক্ট পাহাড়ের পাশে ঘেঁষে বসে চিল করার মতো, পাহাড়ের পাশ দিয়েও কিন্তু হেঁটে যাওয়া যাচ্ছিল।
কোনো সমস্যা নেই।
তবে আমরা যাওয়ার সময় অ্যাকচুয়াল যে পথটা, হাঁটার পথটা দিয়ে যাচ্ছিলাম। হাঁটার পথটাও not bad, smooth. এই যে অনেকে দেখেন বাচ্চা নিয়ে পুষ্টিয়াম নিয়ে চলে আসছে।
কি চমৎকার পরিবেশ।
প্রকৃতি দেখতে দেখতে এই তো চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত প্লেসটাতে। জায়গাটার নাম হচ্ছে স্টেপিং স্টোন। এই যে স্টোনগুলি বসানো, এটা একটা নদীর উপর দিয়ে। কি চমৎকার না, নদীর উপর দিয়ে হাঁটছি। লোকজনের বিশাল কিউ ছিল, একজন একজন করে যাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আমি চান্স পাইছি পার হওয়ার। পার হয়ে ওই পাশে পাহাড়,
জায়গাটা কি পরিমাণ সুন্দর, তাই না?
পাহাড়ে ঘেরা চমৎকার পরিবেশ। লোকজন অনেক ছিল এখানে, ম্যাক্সিমাম মানুষই ছিল ইন্ডিয়ান, পাকিস্তানি, আফগানি। বাঙালি খুব কম দেখলাম, কেন জানি জানি না। যাই হোক, আমরা অ্যাকচুয়ালি একটা নিরিবিলি জায়গা খুঁজছিলাম যেখানে বসে আমরা খেতে পারবো।
সবকিছু নিয়ে রেডি করছে।
আমরা খিচুড়ি নিয়ে আসি অনলি।
যেহেতু আমাদের হাতে সময় কম ছিল এজন্য গাড়ি থেকে সবকিছু আনিনি, অনলি খিচুড়ি আর পানি নিয়ে চলে আসছি। এরকম একটা পরিবেশে বসে ঘরের বানানো খিচুড়ি খাবো চিন্তাও করি নাই। জায়গাটা তো সুন্দর আগেই জানতাম, বাট এতটা সুন্দর আমি কল্পনাও করি নাই। এর সাথে যদি একটু আলু ভর্তা হইতো, আহ! আমি তো মনে করছি আমার জামাই বানাইছে, আলু ভর্তা নিয়ে আসবে। তুমি কি আমারে ওই উপরে নিতে চাইছিলা?
হ্যাঁ, নিয়ে গিয়ে ওভাবে বসায় রাখতো। যেমন ছেলেরা যেভাবে বসে আছে না, ঠিক সেভাবে বসে আছে।
বসায় নিয়ে টুস করে ফেলাই দিতে, তাই তো?
হ্যাঁ, না না, বসায় তারপর ওখানে চা কফি দিতাম তোমাকে।
বানাইতে নাকি?
হ্যাঁ, এনভায়রনমেন্ট এনজয় করতে আর কি।
আচ্ছা,
যখন আমরা খাওয়া দাওয়া করছি তখন অলরেডি 7:30 বাজে। আমরা টেনশন করছিলাম কার পার্ক তো বন্ধ হয়ে যাবে, কিন্তু সবাই যেভাবে নিশ্চিন্তে বসে আছে, পানিতে ভিজতেছে, দেখে মনে হলো তাদের কোনো টেনশনই নাই। সে দেখে একটু আশ্বস্ত হইলাম। আমি কিন্তু নেচারের কাছে আসলে আর যেতে চাই না ঘরে। আগে যারা আমার ভিডিও দেখছো তোমরা জানো আমি কতটা নেচার লাভার। নেচারের কাছে আসলে কোত্থেকে জানি আমার এনার্জি বেড়ে যায়। আমার দৌড়াইতে, লাফাইতে, ঝাঁপাইতে সব কিছু করতে ভালো লাগে। আমাকে যদি এখন বলে দৌড়াই ওই পাহাড়ের উপরে উঠে যাও, আমি সেটাও পারবো। আমরা যে পাশটায় বসে খাওয়া দাওয়া করছি তার থেকে উল্টা দিকে আরেকটা রাস্তা ছিল। এই পাশে চলে আসতেই দেখি এত বেশি গ্রিনারি, এত চমৎকার, তো দেখে তো নিজেকে ধরে রাখতে পারছি না, ঘুরছি উঠছি। আর বাচ্চারা কি সুন্দর করে খেলছে দেখে এটা খুবই ভালো লাগছিল। কেউ ফুটবল খেলছে, কেউ কানামাছি খেলতেছে, কেউ পানিতে ভিজতেছে, কেউ বসে চিল করতেছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, রিল্যাক্স করার জন্য একদম পারফেক্ট একটা প্লেস।
অনেক বেশি এনজয় করলাম। আমার তো এসব জায়গায় আসলে যেতে ইচ্ছে করে না, তো আমার মিস্টার বললো বেশি রিস্ক নেওয়া ঠিক হবে না, কার পার্ক যেহেতু 7:30টায় বন্ধ বলছে আর অলরেডি 8:30 বাজে, চলো। সো ঝটপট করে নেমে গেলাম। এখন আসলে বাড়ি ফেরার পালা।
সময় আসছি এই রাস্তা দিয়ে, এখন যাওয়ার সময় যাবো এই পাহাড় ঘেঁষে।
যাও যাও, আস্তে আস্তে যাও, সাবধান, আস্তে আস্তে। হ্যাঁ, কাপড় হাত দিয়ে ধরে যাও।
খুব কেয়ারফুলি। রাস্তাটা একটু ন্যারো, ন্যারো বলতে পাহাড়ের উপর দিয়ে যাইতে হবে।
প্রচণ্ড গরম ছিল, তাই হোয়াইট কালারের এই কাফতানটা পরছি। আর যেহেতু গরম, চুলটা আমি খোপা করে নিছি। রোদটাকে অ্যাভয়েড করার জন্য একটা ছাতা নিয়ে নিছিলাম। আমি নোটিসই করি নাই, আমাকে একটা জাপানি মেয়েদের মতো লাগতেছিল। এখন আমি নোটিস করলাম ভিডিও এডিট করতে গিয়ে। আর আমার চোখ দুটাও ছোট ছোট, আমাকে কিন্তু অনেক জায়গায় শুনতে হয় তুমি চাইনিজ জাপানিজ কিনা। স্পেশালি আমার কাজের জায়গায় অনেকে প্রশ্ন করতো, অনেকে আবার সাউথ আমেরিকানও বলতো, আমি জানি না কেন।
কত সুন্দর আল্লাহর সৃষ্টি। যাবো নাকি উপরে?
পারবা না?
আসলেই কি তাই জানি না, কমেন্টস করে জানাইতে পারেন। জুয়েল বলতেছিল যারা তাড়াতাড়ি করো, দেখা যাবে গেট বন্ধ হয়ে গেছে। সো এই তো তাড়াহুড়ো করে চলছি আর জায়গায় জায়গায় থামছি, যেখানেই সুন্দর লাগছে ওখানে একটু থামছি। আর এইদিকে দেখি অনেকে এখনও পানিতে ভিজতেছে, এটা কোনো কথা? যাই হোক, ফাইনালি আমরা প্রায় চলে আসছি। সামনে একটা কাঠের ব্রিজ আছে, ওটা পার করলেই আর 4-5 মিনিট হাঁটা। জায়গাটা অসম্ভব সুন্দর। আর এই যে বোর্ডের মধ্যে নামটা একদম স্পষ্ট করে লেখা আছে, এটা সবার জন্য দিয়ে দিলাম। জুয়েলকে বললাম আমাকে এখানে একটা পিকচার তুলে দাও, তো পিকচার তুলে এই তো ব্রিজে উঠে গেলাম। মানে জায়গাটা এত বেশি অ্যাস্থেটিক ছিল, নিচ দিয়ে পানি যাচ্ছিল আর কাঠের ব্রিজ। এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার তোলা যাবে, ভিডিও করা যাবে, খুবই খুবই চমৎকার।
সো এখন টাইম টু গো হোম।
জায়গাটাও সুন্দর।
ফাইনালি কার পার্কে পৌঁছে গেছি। এসে দেখি এখনও অনেক গাড়ি বের হওয়ার বাকি আছে, সো একটু টেনশন ফ্রি হইলাম। কার পার্কের সাথেই টয়লেটের ফ্যাসিলিটিস আছে, যার লাগে তারা কিন্তু সেটাও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমরা বের হয়ে গেলাম। তখনও দিনের আলো, পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। তো জুয়েলকে বলছিলাম আবার আসতে হবে, অনেক কিছু দেখতে পারিনি, ইনশাল্লাহ আবার আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।